দর্শক বন্ধুরা, এই মাত্র একটা গাড়ি বিক্রি হয়ে গেল তখন ডায়াং এইটটি গাড়ি। গাড়িটা কিনলো আমাদের ভাই। ভাই কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাইয়ের নামটা পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম হাফেজ মাওলানা মোহাম্মদ রাকিবুল ইসলাম, আমার বাসা সাবদারপুর, আমি থাকি চুয়াডাঙ্গাতে, চুয়াডাঙ্গা সাতগাড়ি মসজিদের ইমাম। আমি লেখাপড়া করি, আপনার এখনও লেখাপড়া আমার চলমান, এর জন্য আমি লেখাপড়া করার জন্য গাড়িটা আর কি নিলাম, যাতে করে আমার লেখাপড়া সুবিধা হয়।
তা গাড়িটা কেনাতে কি আপনি খুশি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, গাড়িটা আজকে কেনাতে খুশি হচ্ছে।
বা
আমার যে বড় ভাইয়া আসছে, উনি আমার সাথে সহযোগিতা করেছে।
যেহেতু গাড়িটা বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে আপনি নিলেন, এই গাড়ি তো শোরুমে প্রায় লাখের কাছাকাছি, অনেক ডিসকাউন্টে গাড়িটা পাইছে।
দর্শক বন্ধুরা দেখেন, এই গাড়িটা কিনলো ডায়াং এইটটি, সাথে ভাইজান আসছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
চুয়াডাঙ্গা সাতগাড়ি।
আপনার বন্ধু এটা, বন্ধুর জন্য?
না, আমার মসজিদের ইমাম আর কি, ইমাম সাহেব।
ও ইমাম সাহেব, ইমাম সাহেবের জন্য কিনলেন।
জি, উনি কিনলে ওই তো
কাগজপত্র কি কন্ডিশন কেমন?
কাগজপাতি ওয়ান টেস্ট, ও নিজের নামে কাগজপাতি নিতে পারে পরে।
ও নিজের নামে করে নিতে পারবে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করে।
এখন তো খালি শোরুমের কাগজগুলো পাইলেন।
হ্যাঁ, শোরুমের কাগজ পেয়ে গেছি।
Dk Tv Alamdanga পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গার সেই বিখ্যাত মোটরসাইকেলের হাটে। এখানে পুরাতন মোটরসাইকেল বেচা কেনা হয়, বিভিন্ন কোয়ালিটির মোটরসাইকেল এই হাটটাতে ওঠে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দাম দর কেমন যাচ্ছে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা দেখেন, সাইকেলের দামে মোটর সাইকেল। দেখেন সেই পুরাতন সিডিআই এইটটি গাড়ি, অনেকেই এখনও খোঁজ করে এই গাড়িগুলো। যারা একবার চালাইছে তারা এই গাড়িগুলোর খোঁজ করে। কালার টালারগুলো হয়তো একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু চমৎকার একটা গাড়ি। এই গাড়িটা নিয়ে আসছে আমাদের ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ আব্দুল সেলিম, বাসা হরিণাকুণ্ড ঝিনাইদহ।
কোথায় বাসা? ঝিনাইদহ থেকে ভাই আসছে। ভাই আজ কয়টা গাড়ি নিয়ে আসছিলেন?
আমি গাড়ি নিয়ে আসলাম পাঁচটা, তিনটে বিক্রি হয়ে গেছে আর দুইটা আছে।
হ্যাঁ, ওরে বাবা, তাহলে তো সুসংবাদ নাকি?
আছে মোটামুটি কি আছে।
খুশি তো, তিনটে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ খুশি তো বটেই।
ভাইয়ের তিনটা গাড়ি বিক্রি হয়ে গেছে, এখন দুইটা আছে। দেখেন এটা সিডিআই, জাপানি সিডিআই না ভাই? এটা জাপানি সিডিআই গাড়ি। এখনো যারা মানে আগে যারা পুরাতন গাড়ি চালিয়েছে বা এই গাড়ি চালিয়েছে তারা এখনো খোঁজ করে এই গাড়িটা। সিডিআই এইটটি, তাই তো ভাই? এর কাগজপাতির কন্ডিশন কেমন?
হ্যাঁ সব কমপ্লিট আছে, যশোর নাম্বার।
ফুল টাকার কাগজ, যশোর নাম্বার, ফুল টাকার কাগজ। দেখেন পিছনের নাম্বারটা দেখানোর চেষ্টা করে, যশোর, ফুল টাকার কাগজ। এই গাড়িটা কেমন কি দাম দিয়েছেন ভাইজান?
বিয়াল্লিশ হাজার, একটু কম রাখা যাবে।
চাওয়া দাম বিয়াল্লিশ হাজার টাকা চেয়েছে উনি, একটু কম রাখা যাবে, যা আসলে দাম দর হাটের মধ্যে ফিক্সড বলা সম্ভব না, আলোচনা সাপেক্ষ। সাথে আর একটা গাড়ি আছে হিরো হোন্ডা স্প্লেন্ডার প্লাস। দেখেন এই গাড়িটার কন্ডিশন মনে হচ্ছে যেন একটু ভালো কন্ডিশনের গাড়ি, কালার টালারগুলা বেশ চকচক করছে। এইটা কুষ্টিয়া নাম্বারের গাড়ি। ভাই এটা কি ফুল টাকার কাগজ?
না, কিস্তি বাকি আছে ভাই।
কয়টা কিস্তি বাকি আছে? এটার দুইটা কিস্তি বাকি আছে। কুষ্টিয়ার নাম্বারের গাড়ি। টায়ার টায়ারগুলো বেশ ভালোই লাগছে, ইঞ্জিন টিঞ্জিনের কন্ডিশনগুলো দেখেন। ভাইজান এটা কেমন কি দাম দিয়েছেন?
এটা আটান্ন হাজার টাকা দাম দিয়েছি, দাম দরের সুযোগ আছে।
আটান্ন হাজার টাকা দাম দিয়েছেন, দাম দর করার সুযোগ আছে। এটা কত কিলো চালানো?
এটা কি কন্ডিশন গাড়ি তো এখন বর্তমানে পনেরো হাজার কিলো টিলো
হ্যাঁ, মিটার দেখাচ্ছে পনেরো হাজার কিলো চালানো। কথা বলতে বলতে এর মধ্যে কাস্টমার এসে দেখা শুরু করেছে। দেখেন কাস্টমার দেখাশোনা করছে, একজন এসে পাশে দাম দর করছে। অল্প দামের মধ্যে মচমচে, বললাম না সাইকেলের দামে গাড়ি, সাইকেলের দামে মোটর সাইকেল। এই গাড়িটা অলরেডি দেখাশোনা চলছে, দাম দর চলছে। এই ভাইরা আসলে বাইরে থেকে আসছে, ভাইরা কেনার জন্য আসছে। ভাইজান আপনারা কোথা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে। দেখেন দূর দূরান্ত থেকে এই হাটটাতে আসে গাড়ি কেনার জন্য। কুষ্টিয়া থেকে আসছে আজকে গাড়ি কেনার জন্য। ভাইয়ের কাছে এই গাড়িটা দাম দর চলছে। দেখাশোনা শেষ, কথাবার্তা শেষ। এই গাড়িটা কত কি দাম দিয়েছেন ভাইজান?
এটা আটান্ন হাজার টাকা দাম দিচ্ছি ভাই।
আটান্ন হাজার টাকা দাম দিয়েছে। কাস্টমার দেখাশোনা চলছে, আশেপাশে ঘুরছে, হলে পরে হয়তো অল্প সময়ের মধ্যে বিক্রি হয়ে যাবে। তা ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ
ভালো থাকেন। ভাই ভিডিও দেখে আসলে অবশ্যই দুই এক হাজার টাকা ছাড় আছে। আমি মোহাম্মদ আব্দুল সেলিম, আমার mobile number zero one seven one nine six two eight two six seven. এই নাম্বারে যোগাযোগ করলে কালেকশনের গাড়িগুলো দেখতে পারবেন।
দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা উনি কথা দিয়েছে যে আমার ভিডিও দেখে যদি ভাইয়ের কাছে কেউ আসে তার জন্য অবশ্যই উনি ছাড় দেবে। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।